Hello guys, good morning and welcome back to my Bengali vlogging channel pujas gallery। চলে আসলাম আজকে নতুন একটা ভিডিও নিয়ে। আজকে আমরা সবাই মিলে যাচ্ছি মায়াপুর। তো দেখতে থাকো আজকের ভিডিওটা, আশা করি তোমাদের খুব খুব ভালো লাগবে। আর আমার চ্যানেল নতুন নতুন চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবে। তো যা যাক, ছোটন্দি, রুবি,
সেবা বলেছে আমরা।
মাম, মামের মা, মামের বাবা, মামের বোন, শঙ্কর কাকা, শঙ্কর কাকার ছেলে মেয়ে, বউ, শালি, শালি নাকি শালি, শালি না কি হবে, শালার বউ,
শালার বউ শালি।
ও প্রসেনজিৎ দা, প্রসেনজিৎ দার ঠাম্মা, প্রসেনজিৎ দার মা, আমার ঠাম্মা, আমার দিদা, আমার মা, প্রীতি, এ আর কই
পাড়ার একটা হ্যান্ডসাম ছেলে। আমাকে বাদ দিয়েছিলি তো।
এ পূজা, তুই কি
কানাই কাকার বউ,
এই না, এই গাড়িতে যাবে না তো।
কানাই কাকার বউ, কানাই কাকার ছেলে, ওরা কই?
না না, এই গাড়িতে যাবে না কেন? কি জানি ওই যে
হবে, উঠে পড়ো।
না না না, 1 কিলো করে 80। আরে ভাড়া 1 কিলো 250, 1.5 কিলো 100, 1.5 কিলো 100।
এখন কৃষ্ণনগর নেমে গেছি। কৃষ্ণনগর নামার সাথে সাথে সোয়েটার, টুপি যা যেখানে ছিল পরিধান করে নিয়েছি, কারণ এদিকটা এখন সন্ধ্যা হয়ে এসেছে, যেহেতু ঠান্ডা লাগছে। হেভি লাগছে না?
তারপর ভালোভাবে বাড়ি আসতে ওই ব্যাগ।
রাস্তার লাইটিং গুলো বেশ সুন্দর লাগছে। ওই পারে পার হয়ে মায়াপুরে যাব। সকলেই এখানে হাজির আছে, অনেকে মিলে এক দল বেরিয়েছি। জয় রাধে। নদীর ঘাটে চলে এসেছি, 3 টাকা করে টিকিট কেটে আমরা পার হবো। তুই তো ঘুমাচ্ছিলিস, তুই জাগলি কি করে? অটোতে ঘুমাচ্ছিল আমার কাঁধে মাথা রেখে। এখানে আসো সব। ঘাটে চলে এসেছি আমরা। কি করছো ওরা?
এই এই বাবা, এই ছেলেটা না।
কৃষ্ণর জায়গায় এসে কৃষ্ণ যদি দুষ্টুমি করিস, ওই নৌকাটাই আমরা উঠবো। আর সব কই?
ও তুই ভাবলি
hare krishna hare krishna. নৌকা এসে দাঁড়িয়েছে, এই নৌকাটা পুরো ফাঁকা হবে, তারপরে এই নৌকাতে আমরা উঠবো। বল দাঁড়া উঠবো, চলো চলো। নমিতা ঠাকুমাকে দেখা যায়নি।
ওই লেবুতলা বস্তিটা আমার চাই।
নমিতা সান্না পূজা
এই তো আমি। রাধে রাধে।
রাধে রাধে বসে পূজা ওখান থেকে হাত পূজা।
এই পড়ে যাবে। রাধে।
চাপ দিচ্ছ, ওই যে চাপ।
হ্যাঁ
ওই যে
বলো
রাধে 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 রাধে
রাধে
কার ব্যাগ?
রাধে রাধে।
পৌঁছে গেছি।
হ্যাঁ
মেজো মেজো মা মানুষ আসেনি।
প্রণাম বলো না। আমার বলছে বটবট করছে কোথায়? আমাদের গ্যাংটাই তো পুরো নৌকা ভর্তি হয়ে গেল গো। 3 টাকা দিয়ে 1 মিনিটে পৌঁছিয়ে গেলাম ঘাটে। তো চলো এখন ঘর খুঁজবো, দেখি আবাসন খুঁজবো থাকার জায়গা। চলো, সিংহ মামা বসে আছে একদম মুখ্যম দুয়ারে। পৌঁছিয়ে গেলাম মায়াপুর। চূড়াটা আমার হেভি লাগে। কোথায় চূড়াটা? মন্দিরটা সেই লাগছে। আমি আর রুদ্রিক এখন দৌড়াবো, তাই না রুদ্রিক? চলো চলো চলো। ওর কি মজা, নেমেই দৌড়াদৌড়ি শুরু করে দিচ্ছে, দৌড়িয়ে দৌড়িয়ে যাচ্ছে। দেখো রুদ্রিক, চলো চলো। আমি যাবো কি, আমার হাত ধরে নিয়েই ও দৌড়াচ্ছে। ওরে বাবা, তাই তো মন্দির দেখো তো কি বড় মন্দির, ওই দেখো। এটা ভোগের জন্য লাইনটা দিয়েছে, বিনামূল্যে ভোগের জন্য।
গৌরাঙ্গ কুটিরটাই সবচেয়ে লোয়েস্ট প্রাইসের মধ্যে, মানে 100 টাকা করে ঘর ভাড়া। তো গৌরাঙ্গ কুটিরের সব রুম বুক হয়ে গেছে, সব রুম বুক হয়ে গেছে, আর একটা রুমই আছে। কিন্তু আমরা তো এসেছি মানে 25-23 জন মতো, কিন্তু একটা রুমে কীভাবে ধরবে এতজন? তো এখন সব ঘর খোঁজার পালা চলছে। তো এখন সব ঘর খুঁজছি আমরা, এখনও পর্যন্ত ঘর পাইনি এসে থেকে, এখনও অনাথের মতন ঘুরছি,
Hare Krishna Hare Rama Hare Rama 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 Hare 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 Krishna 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 Hare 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 Rama Hare Rama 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 Hare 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 Krishna Hare Krishna Krishna Hare Hare.
পর্যন্ত আমরা ঘর পাইনি। এই এখানে দাঁড়িয়ে কৃষ্ণ নাম শুনছি, আর এই জায়গাটা দিয়ে মানে এত সুন্দর একটা গন্ধ বেরাচ্ছে, মানে ধূপকাঠির বোঝাই যাচ্ছে, এত সুন্দর গন্ধটা বেরাচ্ছে। দেখি কতক্ষণে আমরা ঘর পাই। অনেক কষ্টে ঘর পেয়েছি নন্দাচার্য ভবন। এই নন্দাচার্য ভবনে আমরা ঘর পেয়েছি অনেক কষ্টে, অনেক মানে লেটে আর কি, তখন 9টা বেজে গেছে ঘর পেতে পেতে। কিন্তু ঘর তো পেলাম, কিন্তু ঘর পাওয়ার চক্কর, আমাদের ঘর খোঁজার চক্করে ওখানে যে ফ্রিজে ভোগটা দিচ্ছিলো সেইটা আমাদের মানে নেওয়া হয়নি, ভোগ মানে খাওয়াই হয়নি, আমাদের খিদে পেয়ে গেছে। ভাবতে পারছো, সেই সকালবেলা খেয়েছি, দুপুরেও কিছু খাইনি ভাত, দুপুরেও আমি ভাত তো খাইনি, না খেয়ে বেরিয়ে গেছি। ট্রেনের ভেতরে ফুচকা পেয়ারা টিয়ারা এটা ওটা খেয়েছি, কিন্তু ওই খেয়ে কি আর পেট ভরে ফুচকাতে? তো সবাই একটাই ইয়ে করে রেখেছে যে না ঘর পাই তারপরে খাবো, ঘরে বসে আরামসে খাবো, কিন্তু ঘরই আর খুঁজে পাচ্ছি না, যেখানেই যাচ্ছি রুম পুরো বুক হয়ে গেছে। মানে খুবই কপাল খারাপ বলতে গেলে, কিন্তু কপাল একদিক দিয়ে খুবই ভালো, কারণ ভগবানের কাছে এসেছি, ভগবান রাস্তা দেখাবে না সেটা তো হতে পারে না। এই নন্দাচার্য ভবনে আমাদের কী উপায়ে ভগবান আমাদের নিয়ে এসেছে। তো এখানে ঘরও পেয়েছি খুব সুন্দর, যাই হোক থাকার মতন তো অবশ্যই, অন্তত আজকে রাতটা তো কোনো রকম কাটানো যাবে, একটা মাথা গোঁজার একটা ঠাঁই হলো। তো মাথা গোঁজার ঠাঁই তো হলো, কিন্তু পেটের ভেতরে আবার ইঁদুর দৌড়াচ্ছে। ঘর পেতে না পেতে আমরা ঘরে ঢুকছি। তো এখানে অনেক গাইডরা এসছে, যারা আর কি ঘুরতে নিয়ে এসছে সকলকে। তো তাদের মধ্যেই একজন আমাদের বললো যে আমাদের এখানে অনেক ভাত তরকারি অনেক আছে, তোমরা সব প্রসাদ গ্রহণ করতে পারো। তো ওই নিয়েই আমরা খেলাম, মানে খুব তৃপ্তি করে খেলাম, বোধহয় আমাদের জন্যই বোধহয় অবশিষ্ট ছিল। মানে রাত্রেবেলা মানে ভগবান না চাইলে কি না হয়। তো ভগবানের আশীর্বাদে ঘরও পেলাম, সাথে রাত্রেবেলার পেট পুজোটাও হলো, ভাতটাও খুব সুন্দরভাবে হলো।
তো আজকের এই মানে দিনটা আমি সত্যিই ভুলতে পারবো না। ভগবানের সত্যিই লীলা আছে। জয় শ্রীকৃষ্ণ। এখন চলো ঘর পেয়েছি, ঘরে ঢুকি। ঘরেও আমি ঠিক মতন ঢুকিনি, জাস্ট ব্যাগটা কোনো রকমে রেখেছি। চারখানা রুম নিয়েছি আমরা, সবাই অ্যাডজাস্ট করে রয়েছি, তাও তো পেয়েছি। কিন্তু ঘরেও ঢুকিনি, ব্যাগটা কোনো রকমে ঢুকিয়ে দিয়েছি। তো কাকা টেনে টেনে নিয়ে আসছে যে ওরা ডাকছে চ চ। তো এখানে মানে কি সুন্দর ওরা মানে বিছানায় মানে কি চাটা টাটাই পেতে সব বলছে নিজেদের মতন নিয়ে খেয়ে নাও। ভাত ছিল, শুক্তোর মতন তরকারি ছিল, কিন্তু পটলের তরকারি ছিল, সব কটা নিরামিষ, কিন্তু শুক্তোটা আমার খুব ভালো লেগেছে, এখনও মুখে লেগে আছে, এতটা সুন্দর হয়েছে রান্নাটা। ভগবানের প্রসাদ পাইনি তো কী হয়েছে, এই প্রসাদটা তো পেলাম। সত্যি ভগবান আছে। জয় শ্রীকৃষ্ণ। আজকে দিনটা স্মরণীয় হয়ে থাকবে। দিকে যাবো, একটু ঘুমাবো, কারণ আবার ভোরের দিকে আর কি আরতি আছে, ওরা আরতিটা দেখতে যাবে বলছে। লাস্টের ঘরটায় পিঙ্কিদিরা নিয়েছে, আর আমরা এই দিকের ঘরটা নিয়েছি। চারটে না পাঁচটা ঘর নিয়েছে। অন্য একটা ব্যাচের সেখানে বসেছে, অন্য একটা ব্যাচ। যে আমাদের এই ঘরটা আমরা নিয়েছি, 15-14 নম্বর রুমটা। আর 15 নম্বর রুমটা নিয়েছে মানে শঙ্কর কাকারা। এই ঘর নিয়েছি আমরা, বড় ঘর। বাইরে চলে গেল। এই যে এই ঘরটা আমরা পেয়েছি, এখন ঘুমাবো, ঘুম পেয়ে গেছে। খাওয়া হলো, ঘরটাও পেলাম, এবার ঘুমের চিন্তা।